নমস্কার, welcome to my channel Astro Anwesha. আজকে আমরা কথা বলবো ধনু রাশির মানুষজনদের জন্য দু হাজার পঁচিশ সালটা কীরকম কাটবে। দেখুন, দু হাজার পঁচিশ সাল কিন্তু একদম একটা পরিবর্তনের বছর হবে, কারণ বড় বড় চারটে প্ল্যানেট এই দু হাজার পঁচিশেই কিন্তু স্থান পরিবর্তন করবে, তাই অবভিয়াসলি তাদের এফেক্ট আমাদের জীবনে আসবেই। বৃহস্পতি পনেরোই মে তার স্থান পরিবর্তন করে সে ছ নম্বর ঘর থেকে সাত নম্বর ঘরে চলে আসবে ধনুরাশির মানুষজনদের জন্য। শনি তিরিশে মার্চ তার স্থান পরিবর্তন করে তিন নম্বর ঘর থেকে চার নম্বর ঘরে চলে আসবে এবং রাহু আঠেরোই মে তার স্থান পরিবর্তন করে ফোর্থ হাউস থেকে তিন নম্বর ঘরের ওপর চলে আসবে এবং কেতু সে তার স্থান পরিবর্তন করে দশ নম্বর ঘর থেকে ন নম্বর ঘরের ওপর চলে আসবে এবং বাকি বছরের বাকি সময়টা তারা সেখানেই অবস্থান করবে। তাহলে আমরা প্রথমেই দেখে নিই পুরো বছর ধরে ধনুরাশির মানুষজনদের জন্য বিয়ের জায়গাটা, ম্যারেজের জায়গাটা কীরকম যাবে। দেখুন, ওভারঅল ম্যারেজের জায়গায় পুরো বছর ধরে কিন্তু আপনাদের জন্য ভালো যাবে, সেখানে অসুবিধা থাকবে না বা সেরকম কোনো যে মারাত্মক কোনো অসুবিধা হবে সেরকম চান্সেস কম। কিন্তু দেখবেন পনেরোই মের পর থেকে নতুন করে বিয়ের, যাদের বিয়ে হয়নি তাদের নতুন বিয়ের যোগাযোগ আসা, সম্পর্ক তৈরি হওয়া, এই বা বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়া, সেই সমস্ত কিছু কিন্তু পনেরোই মের পর থেকে হওয়ার সম্ভাবনা প্রচণ্ড বেশি। আসি হেলথের জায়গায়। হেলথের জায়গায় ওভারঅল হেলথের জায়গা ভালো থাকবে, তবে হেলথের মধ্যে দুটো জায়গাতে প্রচণ্ড কেয়ারফুল থাকবেন। সেটা হলো এই যে মার্চ মাসের পর থেকে যখন শনির ঢাইয়া স্টার্ট হবে, শনি কিন্তু আপনার ফোর্থ হাউসের ওপর বসে আপনার ছ নম্বর ঘরকে দেখবে। এবার সেটার জন্য শনি অলওয়েজ আমাদের শরীরে পাকে দর্শায়, তার জন্য পায়ের সমস্যা, পায়ের কোমর থেকে পায়ের যে কোনো অংশে মানে লিগামেন্টের প্রবলেম হওয়া, মাসেল পেন হওয়া, হাঁটুতে প্রবলেম হওয়া, কোমরের সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু আপনাকে ভোগাবে। আর একটা জিনিস, এই যে আপনার শনির ঢাইয়া স্টার্ট হচ্ছে, এর জন্য কিন্তু দেখবেন আপনার প্রচণ্ড বেশি মানে হেডেক হওয়া, ভীষণভাবে যাদের মাইগ্রেনের সমস্যা সেটা বৃদ্ধি পাওয়া, ভীষণভাবে হেডেক হওয়া, মাথায় প্রেশার প্রচণ্ড ফিল করা, এই ধরনের একটা ইস্যু, এই ধরনের হেলথ ইস্যু আপনার জীবনে আসতে পারে। আদারওয়াইজ এটা ছাড়া মারাত্মক যে অন্যরকম কোনো অসুবিধা সেরকম কিছু থাকবে না। এবার আসছি কেরিয়ারের জায়গাতে। কেরিয়ারের জায়গাতে অলরেডি দশ নম্বর ঘরে কেতু অবস্থান করছে এবং রাহু তাকে দেখছে, তাহলে রাহু কেতুর একটা ইম্প্যাক্ট অলরেডি দশ নম্বর ঘরে আছে। ঠিক শনি যখনই তার স্থানটা পরিবর্তন করবে, মানে তিরিশে মার্চের পর থেকে শনি যখন ফোর্থ হাউসের ওপর চলে আসবে, সবার প্রথম সে সাত নম্বর দৃষ্টিতে যাকে দেখবে সেটা আপনার কেরিয়ারের জায়গা। তো খুব স্বাভাবিক কেরিয়ারের জায়গায় কিন্তু আপনার প্রচণ্ড হার্ডওয়ার্ক আসবে, প্রচণ্ড রকম। আর অলরেডি এই যে শনির পরিবর্তনটা আপনার জীবনে শনির ঢাইয়াও স্টার্ট করে দেবে, তার জন্য কোথাও না কোথাও এই ফেজটাতে আপনার কিন্তু কেরিয়ারের জায়গাতে অত্যধিক হার্ডওয়ার্কে রীতিমতো এই মার্চ মাসের মিডল থেকে মে মাসের এন্ড পর্যন্ত কিন্তু কেরিয়ারের জায়গাতে একটা বদলও আসবে। আপনার ডিপার্টমেন্ট চেঞ্জ হওয়া বা প্রচণ্ড বেশি কাজের প্রেশার আসা, রীতিমতো কিছু কিছু যাদের যাদের অন্তত রাহু কেতু খুব নেগেটিভ বা হয়তো শনি খুব নেগেটিভ, তাদের জন্য তো রীতিমতো চাকরি চলে যাওয়ার পর্যন্ত কিন্তু পরিস্থিতি হতে পারে। কেরিয়ারের জায়গাতে কিন্তু অত্যধিক পরিশ্রম বাড়বে, কারণ শনি মানেই হলো সে হার্ডওয়ার্ক বোঝায় এবং লোড বাড়বে। তাই কেরিয়ারের জায়গাতে কিন্তু আপনাকে কেয়ারফুল হতে হবে প্রচণ্ড বেশি। দেখুন, যেমন লোড বাড়বে তার সাথে কিন্তু আপনার দায়িত্বও বাড়বে, সেটা ঠিক কথা। তবে একটা সাপোর্ট প্রচণ্ডভাবে পাবেন, কারণ বৃহস্পতি সাত নম্বরে থেকে আপনার ফার্স্ট হাউসকে সবসময় দেখবে। এই যে লোড, এই যে প্রেশারটা আপনাকে কিন্তু অ্যাচিভমেন্টের পথেই নিয়ে যাবে, কারণ বৃহস্পতির পজিটিভ দৃষ্টি কিন্তু আপনার নিজের ওপর আছে। তাই জন্য কেরিয়ারের জায়গাতে প্রচণ্ড লোড বাড়বে, প্রচণ্ড মেন্টাল প্রেশারও কিন্তু আপনার আসবে, বাড়বে, কিন্তু সেটা একটা আলটিমেট দেখবেন এটা একদম পজিটিভ দিকে আপনাকে নিয়ে যাবে। রাশি পড়াশোনার জায়গাটাতে দেখুন, পড়াশোনার জায়গাতে কোনো রকম কোনো সারা বছর ধরে যে অসুবিধা বা কোনো কিছু সেরকম কিছু নেই এবং নিজেদের প্রেমের সম্পর্কের জায়গাতেও কোনো প্রবলেম নেই। তো আঠেরোই মের পর থেকে রাহু কেতু যখন তিন নম্বর ঘরে ন নম্বর ঘরে এইরকম একটা কানেকশানে চলে আসবে, তখন কিন্তু আপনার ছোট ভাই বোন বা পাড়া প্রতিবেশীর সাথে কিন্তু সেখানে একটা লড়াই ঝগড়া তৈরি হওয়া বা মতের অমিল তৈরি হওয়া, একটা ডিস্টেন্স থাকা, এই সমস্যাগুলো কিন্তু আপনার জীবনে তৈরি হতে পারে। সেদিক থেকে আপনাকে কেয়ারফুল হতে হবে। তো এবার এটা একটা একদম ওভারঅল আলোচনা, কারণ প্রত্যেকটা মানুষের হরোস্কোপের চার্ট আলাদা আলাদা এবং সেখানে তাদের দশা মহাদশা আলাদা আলাদা চলছে, তাই খুব স্বাভাবিক এফেক্টগুলো একদম আলাদা আলাদা হবে। তো আশা করি সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।